এই যে বন্ধুরা, বেগুনের ঝাল কখনো খেয়েছো? না খেলে এটা একবার ট্রাই করো। প্রথমে বেগুনগুলোকে একটু সরষের তেল দিয়েছি আমি, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। তো আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু খুব বেশি ভেজে নিলেও হবে না, একটু মাঝামাঝি একটু হালকা সেদ্ধ হয়ে যাবে তখনই আর কি নামিয়ে নিতে হবে। তো এইভাবে আগে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে দেবে। তারপরেই দেখো বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে। বেগুন তো এমনিতেই একটুতেই নরম হয়ে যায়, তাই এর থেকে আর বেশি ভাজবে না একদম। তারপরে এটাকে তুলে রেখে দিতে হবে। এটাকে তুলে রাখার পর তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমি তুলে রেখে দিয়েছি। এরপর ওই কড়াই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু বেগুনের সমস্ত তেলটা টেনে নিয়েছিল, তখন কিন্তু আমি বেশি তেল দিইনি। আচ্ছা, এরপর আমি কালো জিরে একটু দিয়ে দিলাম। কালো জিরের পর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর কয়েকটা পেঁয়াজ কুচি ভাজতে দিলাম। একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, আবার কাঁচা কাঁচাও রাখবো না, মোটামুটি একটু ভেজে নেব। জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার অপেক্ষা। তারপর পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি এবার দিয়ে দেবো একটু টমেটো দিয়ে দেবো। তোমরা টমেটো নাও দিতে পারো, তবে টমেটো দিলে একটু ভালোই লাগে খেতে, তাই না? টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটার সাথে পেঁয়াজের একটু মাখো মাখো হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দিতে হবে। দাঁড়াও, তার আগে নুন হলুদ অবশ্যই দিও। এই রে, ফোনটা আমার না উল্টে যাচ্ছিলো। তো নুন হলুদ দিলে ওদের মধ্যে একটা দারুণ একটা প্রেম প্রেম ভাব চলে আসবে। তো এদের ভালো করে প্রেম প্রেম ভাব আসার জন্য তোমরা কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবে, না হলে ওরা খুব লজ্জা পায়। বিশেষ করে টমেটো কিছুতেই ও মজতে চায় না, ঠিক আছে। তা আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে ওদের একটু মাখো মাখো প্রেম করার জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো টমেটো গলে একবারে খুব ইয়ে হয়ে গেছে। তো যার পরে এরপর আমরা কি করব না, আসল মশলাটা দেব। কি মশলা দেবো? একটু সর্ষে পোস্ত বাটা। হ্যাঁ, সর্ষে পোস্ত বাটা আমরা দিয়ে দেবো। এবার সর্ষে পোস্ত বাটার সময় কিন্তু একটু নুন দিয়ে দেবে, কারণ হচ্ছে সর্ষে পোস্ত সর্ষেটার জন্য একটু তেতো হয়ে যায়। তো আমার যেহেতু আগে সর্ষের মধ্যে অল্পখানি নুন দেওয়া ছিল এবং বেগুন ভাজার সময় নুন দেওয়া ছিল, তাই আমি এরপর কিন্তু নুন দিলে আমি খুব ভেবে চিন্তে দেবো, ঠিক আছে। আর এইটা আমি দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা বাটা, যেহেতু আমার পেস্ট করাই ছিল, তো এটার জন্য ভালোই একটা ফ্লেভারও আসে এবং ঝালটা বেশ ভালোই হয়। কাঁচা লঙ্কা যেটুকু ভেঙে দিয়েছিলাম ওতে কিন্তু খুব একটা ঝাল হয় না, তাই আমি এর মধ্যে একটু দিয়েই দিলাম বাটাটা। আর এরপর আমি নুন মিষ্টি দিয়ে দেবো। তোমরা চিনি না চাইলে নাই দেবে, কিন্তু একটু নুন মিষ্টি হলে এটা কিন্তু ভালোই লাগে খেতে, বুঝেছো? তো এরপর আমি এটা একটু জাস্ট ফুটবে তখনই আমি বেগুনটা দিয়ে দেবো, জাস্ট একটুখানি ফোটার অপেক্ষা। আর এটা কিন্তু খুব গ্রেভি রাখবো না, আবার খুব শুকনোও রাখবো না, মোটামুটি রাখবো। এই যে বেগুনটা দিয়ে দিলাম। এরপর বেগুনটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া তোমরা করতে যাবে না, তার কারণ বেগুন একেবারে ঘেটে ঘ হয়ে যাবে, বুঝেছো? তাই খুব বেশি কিন্তু ঘাটাঘুটি করবে না, হালকা করে দিয়ে চাপা দিয়ে দেবে, যাতে মশলাটার সাথে ওর একটা মোটামুটি থিকনেস এসে যায়। তো চলো চাপা দিয়ে দিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো দেখো ফুটতে শুরু করেছে, আমি একটু নুন মিষ্টিটা চেখে নেবো, না চাখলে আমি বুঝতে পারি না, তো পারফেক্ট আছে। এরপর আমি এটা নামিয়ে নেবো, ঠিক আছে? এটা আমার হয়ে গেছে। বেশিক্ষণের কিন্তু এই রান্নাটা হয় না, মানে বেশিক্ষণ লাগে না, তোমরা একবার জাস্ট বানিয়ে দেখো।
বেগুনের পুরো প্রেমে পড়ে যাবে।
এই দেখো, এটা হলো ফাইনাল লুক। অসাধারণ হয়েছিল খেতে, একবার অন্তত বানিয়ে খেও।